প্রয়োজনের অতিরিক্ত চিন্তা একজন মানুষকে শেষ করে দিতে পারে। অতিরিক্ত চিন্তা একজন সাধারণ মানুষের পক্ষে যে কতটা ক্ষতিকারক হতে পারে, এই প্রসঙ্গকে কেন্দ্র করে আজকের আমি আপনাদের একজন কৃষকের একটি সুন্দর গল্প শোনাব এবং আমরা এই গল্পের মাধ্যমে জানতে পারব এই অতিরিক্ত চিন্তার থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। এক গ্রামে এক কৃষক বাস করত নিজের স্ত্রী এবং তার দুই ফুটফুটে বাচ্চাকে নিয়ে। ছোট ছোট সন্তানদের নিয়ে, স্ত্রীকে নিয়ে বেশ সুখে শান্তিতে তার দিন কাটত। কৃষক অন্যদের জমিতে চাষাবাদ করে বেশ ভালো টাকাই উপার্জন করতে পারত। তাছাড়া সেই কৃষকের দুটো গরুর গাড়িও ছিল। সময় বিশেষে সেই গরুর গাড়িগুলো নিয়ে সে ভাড়া খাটতে বের হতো। সব মিলিয়ে কোনো চিন্তা তার থাকার কথাই ছিল না। সব দিক দিয়ে তার জীবন ছিল পরিপূর্ণ। অথচ সেই কৃষকের সবথেকে বাজে অভ্যাস ছিল অযথায় ছোট ছোট কারণে ছোট ছোট ব্যাপার নিয়ে চিন্তায় পড়ে যাওয়া। তার এই অযথা চিন্তাভাবনায় কৃষককে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। কোনো কারণ ছাড়াই সর্বক্ষণ সে চিন্তিত হয়ে থাকত। সে সব সময় চাইত এই অবস্থা থেকে বেরিয়ে আসতে। কৃষকের স্ত্রী যখন কৃষকের এই সমস্যার কথা বুঝতে পারে, তখন তার স্ত্রীও ভীষণ চিন্তিত হয়ে পড়ে। যদিও বা কৃষক নিজেই চাইত বিনা কারণে চিন্তা না করতে, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও না জানি কোথা থেকে তার মনে ভুলভাল চিন্তাভাবনা চলেই আসত। রোজ সকালবেলা উঠে মাঠে চলে যেত কাজ করার জন্য। মাঠে গিয়ে কাজ করতে করতে হঠাৎই তার যেন মনে হতো, যদি বৃষ্টি হয়ে বন্যা হয়ে যায় তাহলে কি হবে। এছাড়াও সে ভাবত, যদি খরা সৃষ্টি হয় তখন কিভাবে সে সংসার চালাবে। গরুর গাড়ি নিয়ে ভাড়া খাটতে বের হলে তখন সে ভাবত, গরুর গাড়িটা যদি নদীতে পড়ে যায় আর গরুগুলো যদি মারা যায় তখন কি হবে। গরুগুলো যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে কি হবে। আবার সে কখনো কখনো নিজেকে নিয়ে ভাবত, আচ্ছা আমি যদি হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে মরে যাই তাহলে আমার স্ত্রী আর আমার ছোট ছোট বাচ্চা দুটোর কি হবে। এই সকল আজে বাজে চিন্তাভাবনা কৃষকটিকে সব সময় ঘিরে বসে থাকত। এর ফলে সে নিজের হাসিখুশি জীবনটাকেও নষ্ট করে দিচ্ছিল নিজের হাতে। অবশেষে স্ত্রীর সাথে পরামর্শ করে একদিন সে সিদ্ধান্ত নিল, এই অবস্থা থেকে যে করেই হোক তাকে মুক্তি পেতেই হবে।
এই জন্য সেই গ্রামের শেষ দিকে অবস্থিত একটি বৌদ্ধ আশ্রমে গেল। স্বয়ং goutam buddha ওনার শিষ্যদের নিয়ে সেই আশ্রমে থাকতেন। সেই কৃষক জানত যে goutam buddha সকলের সবসময় সমস্যার সমাধান করে দেন অতি সহজেই। এই কারণেই তিনি নিজের এই করুণ অবস্থা থেকে মুক্তি পেতে goutam buddha এর শরণাপন্ন হওয়ার সিদ্ধান্ত নিল। goutam buddha এর কাছে গিয়ে সেই কৃষক goutam buddha কে প্রণাম জানানোর পর বলল, প্রভু, আমি আমার জীবনে এক মহা বিপদ নিয়ে আপনার কাছে শরণাপন্ন হয়েছি। আমি নিশ্চিত আপনি আমার এই বিপদের সমাধান খুব সহজভাবেই করে দিতে পারবেন। goutam buddha তখন খুবই শান্ত স্থিরভাবে সেই কৃষককে জিজ্ঞাসা করলেন, কি বিপদ? এটা শুনে সেই কৃষক তখন নিজের জীবনের সেই বদ অভ্যাসের কথাটা goutam buddha কে জানালো। কৃষকটি তখন বলল, প্রভু, আমার মনের মধ্যে সবসময় চলতে থাকা অযথা চিন্তাভাবনা আমার বেঁচে থাকাটাকেই দায় করে তুলেছে আমার জীবনে। কিন্তু কোনো কিছুর কোনো অভাব নেই। মানে একজন সামান্য কৃষক হয়ে আমি সুখে শান্তিতে আমার স্ত্রী ও দুই বাচ্চাকে নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারি। হিসাব মতো টাকা পয়সার দিক থেকেও খুব ধনী না হলেও মনের দিক থেকে, অর্থাৎ মানসিক শান্তির দিক থেকে কিন্তু আমি যথেষ্ট ধনী। কিন্তু সেই মানসিক শান্তিটা আমি কিছুতেই খুঁজে পাই না। আমার মনটা সবসময় উতলা হয়ে থাকে। ভুলভাল চিন্তাভাবনা দ্বারা আমি না চাইতেও এসব ভুল ভ্রান্তিগুলো আমার মনের মধ্যে প্রবেশ করে ফেলে। প্রতিদিন নিশ্চিন্তে ভালো মতো কাজ শুরু করি, কিন্তু পরক্ষণেই মনে হয় আমার সাথে যদি খারাপ জিনিসটা ঘটে তখন কি হবে? আমি যদি হঠাৎ করে মরে যাই তখন কি হবে? আমার কাজ যদি বন্ধ হয়ে যায় তখন কি হবে? এ সকল চিন্তাভাবনা আমাকে ঠিকঠাক মতো বেঁচে থাকতে দিচ্ছে না প্রভু। goutam buddha কৃষকের কথাটা মন দিয়ে শোনার পর কিছুক্ষণ চুপ করে চোখ বন্ধ করে বসে রইলেন। তারপর চোখ খুলে সেই কৃষককে বললেন, আমি নিশ্চয়ই তোমার সমস্যার সমাধান করব, কিন্তু তার আগে তোমাকে আমার এখানে কিছুক্ষণ বসে অপেক্ষা করতে হবে। goutam buddha এর কথায় সেই কৃষক সম্মতি জানিয়ে সেখানেই goutam buddha এর কাছে বসে চুপচাপ অপেক্ষা করতে লাগল। অপরদিকে goutam buddha চুপ করে ধ্যানে বসলেন। কৃষকটিও goutam buddha এর সামনেই বসে রইলেন ওনার দিকে তাকিয়ে।
এর প্রায় মিনিট দশেক পর goutam buddha নিজের চোখ খুললেন এবং নিজের এক শিষ্যকে ডেকে পাঠালেন। নিজের কাছে শিষ্যটি আসার পর goutam buddha ওনার শিষ্যটিকে উদ্দেশ্য করে বললেন, আমার জন্য এক বাটি গরম দুধ এনে দাও। গৌতম বুদ্ধের কথা শুনে শিষ্য তৎক্ষণাৎ গিয়ে গৌতম বুদ্ধের জন্য একদম গরম দুধ নিয়ে এসে পুনরায় হাজির হলেন প্রভুর সামনে। তখন goutam buddha সেই শিষ্যটিকে আদেশ দিলেন দুধের বাটিটা ওনার সামনে রেখে চলে যেতে। শিষ্যটি প্রভুর কথা অনুযায়ী তাই করল। এরপর goutam buddha আবারও ধ্যানে বসলেন। এইভাবে প্রায় এক ঘন্টা কেটে যাওয়ার পর goutam buddha হঠাৎই চোখ খুলে মাথায় হাত দিয়ে বসে রইলেন। ওনাকে দেখে মনে হচ্ছিল যেন উনি ভীষণ চিন্তায় পড়ে গেছেন। তারপর একবার তিনি নিজের দাঁত দিয়ে নিজের জিভ কাটছেন, যেন খুব বড় কোনো ভুল হয়ে গেছে ওনার দ্বারা। তারপর আবার একবার মাথায় হাত দিয়ে চিন্তা করছেন কিছু একটা, আবার একবার গালে হাত দিয়ে কিছু একটা ভাবছেন। এই সমস্ত কিছুই কিন্তু কৃষকটি গৌতম বুদ্ধের সামনে বসেই লক্ষ্য করছিল। বেশ কিছুটা সময় goutam buddha এভাবে চিন্তিত হয়ে বসে থাকার পর সেই কৃষকটি আর থাকতে না পেরে প্রভুকে প্রশ্ন করল, প্রভু, আপনাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? কোনো কারণে কি আমার কোনো ভুল হয়ে গেছে? তখন goutam buddha কৃষকের মুখের দিকে তাকিয়ে ওনার পাশে রাখা সেই এক বাটি গরম দুধটাকে উদ্দেশ্য করে বললেন, আমি এই এক বাটি দুধ নিয়ে ভীষণ চিন্তায় পড়েছি। কৃষকটি তখন অবাক হয়ে গুরুদেবকে জিজ্ঞাসা করল, কেন প্রভু, এই এক বাটি দুধ নিয়ে আপনার চিন্তার কারণটা কোথায়? goutam buddha তখনও বেশ চিন্তিত অবস্থায় কৃষককে বললেন, জানি না কেন আমার হঠাৎ মনে হচ্ছে এই দুধটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? আমি যে কাজের জন্য দুধটাকে আনিয়েছি সেটা তো হবেই না। আবারও ভাবছি, আমি যখন চোখ বন্ধ করে ধ্যান করছি তখন যদি কোনো কারণে বিড়াল এসে দুধটাকে খেয়ে চলে যায় তখন কি হবে? তখন তোমার কার্যসিদ্ধি তো হবে না। আবার ভাবছি এই দুধের মধ্যে যদি কোনো কীটপতঙ্গ পড়ে যায় তখন কি হবে? এই সকল কিছু আমাকে ভীষণ পরিমাণে চিন্তিত করে তুলেছে। এর ফলে আমি আমার ধ্যানের প্রতি কিছুতেই মনোনিবেশ করতে পারছি না। কৃষকটি তখন গৌতম বুদ্ধের কথায় হেসে উঠল। তারপর গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বলল, প্রভু, এই দুধের বাটিটা নিয়ে আপনার তো অযথা চিন্তা করার কোনো কারণ নেই। প্রভু, কোনো বিড়াল যদি এই দুধ খেয়েও নেয় বা এই দুধটা যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি এরকম আরও দুধ পেয়ে যাবেন। আর তাছাড়া আপনি যে সকল ব্যাপারগুলো কল্পনা করছেন সেগুলো তো আদৌ ঘটেনি। না তো বিড়াল দুধ খেয়েছে আর না তো দুধটা খারাপ হয়েছে। এটা তো এখনও এখানেই রয়েছে। আপনি চাইলে এখনই এটার দ্বারা কাজ করতে পারেন।
অযথা চিন্তা করে আপনি নিজেকে বিভ্রান্ত করে তুলছেন প্রভু। এই কথা শুনে goutam buddha তখন হাসতে লাগলেন। তারপর তিনি কৃষককে উদ্দেশ্য করে বললেন, আমিও তো তোমাকে এটাই বোঝাতে চাইছি, ভবিষ্যতে চিন্তাভাবনা করে তুমি তোমার বর্তমানটাকে নষ্ট করে দিচ্ছ। তুমি যে সকল কথাবার্তাগুলো চিন্তা করো, সর্বক্ষণ সেগুলো ঘটার থেকে না ঘটার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তাও তুমি সেই ভবিষ্যৎ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো ক্রমাগত করে চলো। আর যদি তোমার সাথে খারাপ কিছু ঘটেও যায়, তাহলে মনে রেখো সেটা কিন্তু কখনোই চিরস্থায়ী নয়। যেটা তুমি একবার অর্জন করার ক্ষমতা রাখো, সেটা কিন্তু দ্বিতীয়বার অর্জন করার ক্ষমতাও তোমার মধ্যে রয়েছে। আর যদি সেটা নাও পারো, কোনো সমস্যা নেই, কারণ জীবনের সমস্যা আসলে সেই সমস্যাগুলোর সাথে মোকাবিলা করার ক্ষমতা নিজের থেকেই চলে আসে। এই কথাগুলো শোনার পর কৃষকটি নিজের ভুল বুঝতে পারে। তখন কৃষকের মনে হয় তার চোখে আঙুল দিয়ে goutam buddha ওনার ভুলগুলোকে স্পষ্টভাবে ধরিয়ে দিল। এরপর কৃষকটি গৌতম বুদ্ধের পায়ের কাছে লুটিয়ে পড়ে বলল, প্রভু, আপনি খুব সুন্দরভাবে আমাকে আমার জীবনের করা ভুলগুলো ধরিয়ে দিলেন। এর জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যেগুলো আমার জীবনে ঘটেইনি বা কখনো নাও ঘটতে পারে, সেই সকল নেতিবাচক চিন্তাভাবনা আমি কখনোই আমার মনে আর আনতে দেব না। এই কথা বলার পর কৃষকটি সেখান থেকে নিজের বাড়িতে ফিরে আসে এবং বাকি জীবনটা সুখে শান্তিতে আনন্দে কাটিয়ে দেয়। বন্ধুরা, অতিরিক্ত চিন্তা কখনোই কোনো মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনে না। সবসময়ই অতিরিক্ত চিন্তা যন্ত্রণাদায়ক হয়ে যায়। তিনটি কথা কখনোই ভুলবেন না। প্রথমত, নিজের মনকে সবসময় ইতিবাচক চিন্তাভাবনার দ্বারা ভরে রাখতে হয়, যাতে নেতিবাচক কোনো চিন্তাভাবনা আমাদের মনে প্রবেশ করতে না পারে। দ্বিতীয়ত, ভবিষ্যতে কার সাথে কী ঘটতে চলেছে সেটা আমরা কেউই জানি না। কাজেই আগের থেকে ভবিষ্যৎ পরিকল্পনা করে নিজের বর্তমানকে নষ্ট করে দেওয়ার কোনো মানেই হয় না। তৃতীয়ত, আমরা যদি আমাদের মস্তিষ্ক দিয়ে কোনো একটা কাজ বারবার করে ফেলি, তাহলে আমাদের মস্তিষ্ক সেটাকেই আমাদের অভ্যাসে পরিণত করে। নিজের বর্তমান নিয়ে সব সময় সুখী থাকুন। অতিরিক্ত ভবিষ্যতের চিন্তা কল্পনা করে নিজের বর্তমানকে নষ্ট করে ফেলবেন না।
আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।